দেখুন, এই ব্যক্তিটি একটি পাথরকে আপেলে পরিণত করেন। এর জন্য প্রথমে সে পাথরের উপর সাদা রং করেন এবং এর উপরে হলুদ রঙের একটি হালকা লেয়ার যোগ করেন। এরপর এর মধ্যে হালকা করে একটি বিশেষ ধরনের গোলাপি রং এমনভাবে অ্যাড করেন যেন আপেলটি দেখতে রিয়েল দেখায়। পরে এর উপর খুব নিখুঁতভাবে একটি বটা তৈরি করেন এবং আপেলটিকে আরও রিয়েল দেখানোর জন্য এর মধ্যে হালকা সাদা রং ব্যবহার করেন। দেখুন, এই ব্যক্তিটি সত্যি পাথরটিকে আপেলে পরিণত করলেন, যা দেখতে হুবহুব আপেলের মতো। দেখুন, এটি হলো একটি wall cutter machine, যা ব্যবহার করে মুহূর্তের মধ্যে যে কোনো দেয়াল কেটে ফেলা যায়। এক সময় দেয়াল কাটা ছিল অনেক কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ কাজ, কিন্তু এই আধুনিক মেশিনটি আসার পর এখন দেয়াল কাটা হয়ে গেছে একদম সহজ আর ঝামেলাহীন। এটি দেয়ালকে একদম মাখনের মতো কেটে ফেলে, যা দেখতে খুবই স্যাটিসফাইং। বর্তমানে বাড়ি কিংবা অফিসের রিনোভেশনের এই যন্ত্রটি খুব ব্যাপকভাবে ব্যবহার করা হয়। দেখুন, এই ভিডিওটি দেখে মনে হচ্ছে যেন এই বিল্ডিংটি ঘুরছে, কিন্তু ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় আসলে মানুষ নড়াচড়া করছে। এটি ইটালির মিলানো শহরের একটি স্টেডিয়ামের দৃশ্য, যেখানে ম্যাচ শেষ হওয়ার পর সবাই একসাথে নিচের দিকে একই ডিরেকশনে হাঁটছে। স্টেডিয়ামটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, যখন এত মানুষ একসাথে একই ডিরেকশনে মুভ করে তখন সেটিকে বাইরে থেকে দেখলে মনে হয় পুরো বিল্ডিংটি ঘুরছে, যার ফলে প্রথম দেখায় এটি এক ধরনের ভিজুয়াল ইলুশন তৈরি করে। দেখুন, এটি হলো চায়নার একটি বিশাল পানি প্রজেক্ট। চীনের উনান প্রদেশে পশ্চিমে রয়েছে প্রচুর পানি, অথচ মধ্য উনানে রয়েছে পানির তীব্র সংকট। এই সমস্যা দূরীকরণের জন্য চীন শুরু করেছে একটি বিশাল প্রকল্প, যার মূল উদ্দেশ্য হলো পশ্চিম উনান থেকে প্রায় ছয়শো বারো কিলোমিটার দৈর্ঘ্য একটি টানেলের মধ্য দিয়ে পানি এনে মধ্য উনানে পৌঁছে দেওয়া। এতে প্রায় বিশ হাজার জনেরও বেশি শ্রমিক কাজ করছে। এই উদ্যোগ শুধু পানি সরবরাহ নয়, বরং কৃষিকাজ, শিল্প ও সাধারণ মানুষের দৈনন্দিন কাজে একটি বিশাল পরিবর্তন আনবে। দেখুন, এটি হলো জিওসেল, যা বিশেষ করে নরম বা দুর্বল মাটির উপর রাস্তা তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি মূলত প্লাস্টিকের তৈরি এক ধরনের থ্রি ডি হানিকম বা মৌচাক আকৃতির স্ট্রাকচার। এটি মাটির উপর বসিয়ে এর ভেতরে বালি, পাথর বা মাটি ভরে দেওয়া হয়। জিওসেল ব্যবহারে চাপ সমানভাবে মাটির উপর ছড়িয়ে পড়ে, ফলে রাস্তা ধসে বা ফেটে যায় না। বর্তমানে রোডকে টিকসই করতে কনস্ট্রাকশনে জিওসেল ব্যবহার একটি জনপ্রিয় ও কার্যকারী সমাধান। দেখুন, চায়নার একটি কোম্পানি এমন একটি গেমের আয়োজন করেছে যেখানে কর্মীরা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যত খুশি তত টাকা তুলতে পারবে এবং সময় শেষ হওয়ার আগে কত টাকা তুলেছে তার সঠিক হিসাব দিতে পারলেই টাকাগুলো হয়ে যাবে তার। দেখুন, এই ভিডিওতে একটি বিশাল বড় টেবিলের উপর এই আয়োজনটি করা হয়েছে। এতে সেই কোম্পানির কর্মীরা সকলে অংশগ্রহণ করেছে।